আসসালামু আলাইকুম, চলে আসলাম সমুদ্রের পাড়ে ঘোরার জন্য। এটা হচ্ছে বাহা ইল্লিস। দেখেন কত সুন্দর সমুদ্রের পাড়টা। দেখাচ্ছি ধীরে ধীরে সকলকে সমুদ্রের গর্জন, সমুদ্রের ঢেউ দেখতে কতই না সুন্দর। দেখেন কত সুন্দর লাগতেছে না পরিবেশটা। প্রচুর বাতাস। ঘুরতে আইলাম, একটু আপনাদেরকে দেখাই সমুদ্রটা কিরকম। এখন রোদ কয়টা বাজে? সকাল 11টা বাজে সৌদি আরব। সৌদি আরব টাইম এখন সকাল 11টা। সুবহানাল্লাহ, দেখেন সমুদ্রটা ফার্স্ট ক্লাস। মানুষ নাই এখন, মানুষ নাই, আসবে। এটা একটা পার্ক। এখন এই যে একটা ব্রিজ পাইছি, ব্রিজের উপর দিয়ে হাইটা যাই। সাজ্জাদ কই আইবানি ঘুরতে? দেখো কত সুন্দর ব্রিজ, কাঠের ব্রিজ। এই হচ্ছে কাঠের ব্রিজ, মাশাল্লাহ অনেক সুন্দর। আমি আগে আসি নাই কখনো। পানিগুলো দেখেন কত পরিষ্কার, নিচের পাথরগুলো সব দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। এই এখন তো দুপুর টাইম, সকাল তো 11টা তো দুপুর হয়ে গেল। মানুষজন এই কারণে নাই, একেবারে নাই। রাত্রে কিন্তু এখানে প্রচুর জ্যাম থাকে, অনেক মানুষ থাকে। সমুদ্রটা কত বড় দেখছেন। এই যে আমাদের সাথে আরো লোকজন আইছে, ওই যে এরা দুইজন ওইখানে দাঁড়ায় রয়েছে, তারাও ভিডিও করতেছে, আমিও করতেছি। এই যে ঢেউটা কত ফার্স্ট ক্লাস, ভালোই লাগে সমুদ্রের পাড়ে থাকতে। এই যে ঢেউ, আহ সুবহানাল্লাহ, কত সুন্দর মনোরম দৃশ্য দেখেন। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ভালোই লাগলো। আমরা যাচ্ছি জেদ্দা থেকে বেলজরসি। হঠাৎ করে আমাদের ভাইজান উনি বলল যে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করো। চক্ষু বন্ধ করে গাড়িটা পুরো সমুদ্রের পাড়ে লয়ে আইছে। দেখেন কত সুন্দর না, দেখতে ভালোই লাগতেছে। এটা এখনো কাজ বাকি আছে, সামনে কিন্তু আরেকটা কাঠের পোল আছে। কাঠগুলো কিন্তু অনেক মজবুত, অনেক মজবুত কাঠগুলা, এই যে অনেক শক্ত, ভালো। এই এটা হলো সৌদি আরব, কত সুন্দর একটা পরিবেশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ।